নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি মাছের ডিমের কড়াই পাতুরি। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়েও সার্ভ করা যেতে পারে। পাতায় মোড়া পাতুরি আমরা প্রায় সকলেই খেয়েছি, কিন্তু এই পাতুরিটা একেবারে ভিন্ন ধরনের। মায়ের কাছে শেখা ইউনিক এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে 150 থেকে 200 গ্রামের মতো কাতলা মাছের ডিম নিয়েছি। রুই কাতলা বা অন্য কোনো মাছের ডিম দিয়েও রান্নাটা করা যাবে। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এতে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ। খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে দিচ্ছি। চাইলে এতে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এটা মাখা হলে এক পাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। একটা ব্লেন্ডিং জার নিয়েছি, নিচ্ছি সামান্য একটু লবণ, 2 টেবিল স্পুন সর্ষে, 3-4টে কাঁচা পাকা লঙ্কা, সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এই রকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে এক পাশে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে 4 to 5 table স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। পাতুরি সাধারণত সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু লবণ আর হলুদ ছিটিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা মূলত দুটো পদ্ধতিতে হতে পারে। আমি যেটা করছি সেটা একটা পদ্ধতি, আর আরেকটা পদ্ধতি সব রকম উপকরণ একসঙ্গে মেখে সরাসরি কড়াইতে চাপিয়ে দিলেই রান্নাটা হয়ে যায়। তবে আমার কাছে এই পদ্ধতিতে রান্নাটাই বেশি ভালো লাগে। আলুটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব।
দেখুন আলুটা ঠিক এই রকম ভাজা হয়েছে, এতে কিন্তু এখনও রং ধরেনি। এখন গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে মাঝখানে একটু ফাঁকা করে মেখে রাখা মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে নেড়ে চেড়ে ডিমটাকে একটু শক্ত হওয়া পর্যন্ত লো ফ্লেমে রান্না করব। ডিমের রঙটা অল্প অল্প করে পাল্টে যাবে। এখন ডিমটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব মিশিয়ে 1-2 মিনিটের মতো একটু নেড়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজা করার প্রয়োজন নেই, বেশি ভাজতে গেলে ডিমটা শক্ত হয়ে যেতে পারে। এখন এতে দিচ্ছি লঙ্কা আর সর্ষের পেস্ট। আমি সর্ষে বাটাটা একটু কমই ব্যবহার করছি, আপনারা চাইলে আরও 1 টেবিল স্পুন সর্ষে ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। 2 মিনিট পর এতে অনেকটা ময়েশ্চার আছে, এই অবস্থায় দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ paturi রান্নায় সামান্য চিনি দিলে স্বাদটা ভালো হয়। চিনি দেওয়ার পর আবারও 1-1.5 মিনিট লো মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে নেব। এগুলো হালকা ভাজা হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়েছে। এখন এতে ওপর থেকে 1-2 টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল দিচ্ছি। হালকা হাতে একটু মিশিয়ে নেব। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কাঁচা তেলের ফ্লেভারেই রান্নার স্বাদটা ভালো হয়। আরও একটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে পাতুরির ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এর ফ্লেভারটাও পাতুরিতে বেশ ভালো লাগবে। এখন পুরো মিশ্রণটাকে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে মাঝে একটা ডো মতো করে গুটিয়ে দিচ্ছি। এটা গুটিয়ে নেওয়ার পর 3-4 মিনিট লো মিডিয়াম ফ্লেমে নিচটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করব।
নিচটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে রেখে এটাকে উল্টে নিচ্ছি। মা কাকিমারা সরাসরি কড়াই বা প্যান ধরেই উল্টে নিতেন। এখন আবারও অপর পাশটা বেশ লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত লো মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট রান্না করব। এটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। এই মাছের ডিমের কড়াই paturi সাধারণত গরম ভাতেই বেশি ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়েও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আগে কখনো ট্রাই না করে থাকলে রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো আমার এই রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।